বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা নিয়ে যায়। দেখতে পারতেছেন ভাই, ইফতারি ইফতারি চলে আসছি আমি ঘুরতে ঘুরতে চক বাজারে এসে আমি ইফতারি ভিডিও করতেছি। এত ইফতারি কালেকশন, মানে মাথা ঘুরাচ্ছে মাথা ঘুরাচ্ছে, কারণ এত কালেকশন দেখে ভাই যে কোনো লোকে এই ইফতারি দেখবেন ভাই আপনাদেরও ভালো লাগবে, খেতে মনে চাবে। কারণ আপনারা একবার আসুন দেখে যান, হাজার মডেলের ইফতারের আয়োজন করেছে এই চকবাজার শাহী মসজিদের সামনে। আমি ঘুরে ফিরে আপনাদেরকে পুরা শাহী মসজিদের সামনের এই ভিডিওটি এবং চিত্রটি দেখাচ্ছি। আপনারা যারা আসতে চান চলে আসুন। বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা নিয়ে যায়, এই কথাটা আমরা শুনি। নিজে যখন যা গেলাম ভিডিও করলাম তখন একই শব্দ আমি নিজেও শুনলাম। তো প্রিয় দর্শক, ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও উপহার আপনাদেরকে দিতে পারি। দেখেন ভিড় পড়ে যাচ্ছে, এত ভিড় এত ভিড়, ডাকাডাকি করতেছে, বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা নিয়ে যায়, একই শব্দ শুনতেছি। এই শব্দ যেখানে শুনি সেখানে লোকজনে ভিডিও করতেছে, লোকজনে ধুম পড়ে যাচ্ছে কেনাকাটা করার জন্য। তা আপনারা যারা আসলে, আর এখানে সবচেয়ে মজাদার বিষয় হইলো এত নান রুটি, এত রুটি, এত জিনিসপত্র আদি, বিশেষ করে হইলো আপনার শরবত, এত এত মানে কত কোয়ালিটির কত ডিজাইনের শরবত আছে আপনি এই চক বাজারে আসলে দেখতে পারবেন। তো আমারও আমারও মন চাইছে এগুলো নেওয়ার জন্য, তো আমি চেষ্টা করেছি কিছু নেওয়ার জন্য। আপনারাও একবার আসেন, আইসা দেখে যান, হ্যাঁ মনে চাইলে অবশ্যই একবার কিনে খান, ভালো লাগবে। কারণ এই পুরাতন খাবার, পুরাতন এই শাহী, এই চকবাজার শাহী মসজিদের সামনে এই ইফতার বাজারটা শুধু রমজানেই বসে, আপনারা সবাই জানেন। তো প্লিজ রিকোয়েস্ট থাকবে, যদি অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করতেছি এই চকবাজারের চকবাজারের মাঝে ঘুরে ঘুরে, তো আপনারা অবশ্যই ফলো দিবেন, শেয়ার দিবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখেন শিক্ষাবাব, এখানে এত শুধু শিক্ষাবাব, এখানে একটা মডেল দেখাইছি, এখানে কত ডিজাইনের শিক্ষাবাব আছে বলার বাইরে, কত মডেলের শরবত আছে, কত মডেলের হালিম আছে, হ্যাঁ মানে বলার বাইরে। একবার এসে ঘুরে যান, দেখে যান, ভালো লাগলে কিনে নিয়ে যান। বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা নিয়ে যা, এই স্লোগান আমরা ছোট থেকে শুনি। একবার দেখে গেলে আসলে আপনাদের খুবই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।